চুঁচুড়া মণ্ডল দুইয়ের উদ্যোগে পরিবর্তন সভা অনুষ্ঠিত হলো হুগলির বারোদুয়ারি মোড়ে। উপস্থিত ছিলেন দুইয়ের সভাপতি তপন সরকার, সপ্তর্ষি ব্যানার্জি, অঞ্জন তালুকদার, বিষ্ণুপদ বিশ্বাস সহ আর অনেকে। অনুষ্ঠানে বক্তারা ভারতীয় জনতা পার্টির ভালো দিকগুলোর কথা তুলে ধরেন। পরে অনুষ্ঠান সম্পর্কে জানান চুঁচুড়া মণ্ডলের দুইয়ের সভাপতি ও বিষ্ণুপদ বিশ্বাস। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
স্কুল বন্ধ করে দেবে। কেন হবে না? ছাব্বিশ হাজার চাকরি, শিক্ষকদের যে চাকরি আপনারা দেখেছেন, হাইকোর্টে বড় বড় মানুষরা জন্মগ্রহণ করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, এত বড় বড় মনীষীরা জন্মগ্রহণ করেছেন যে পশ্চিমবঙ্গে তৎকালীন বাংলা। Bengal thinks today, India thinks tomorrow. Bharatvarsha তারপরে সেটা চিন্তা করো পশ্চিমবঙ্গ।
এই যে পরিবর্তন সভার আপনার নাম দিয়েছে, পরিবর্তন মানেটা কি?
মানুষ পরিবর্তন চাইছে, এই সরকারকে মানুষ আর চাইছে না। যা দুর্নীতি, একদম আকাশ ছোঁয়া দুর্নীতি। মানুষ পরিবর্তন চাইছে, মানুষই চাইছে, তাই জন্য আমাদের এই সভার নাম দেওয়া হয়েছে পরিবর্তন সভা।
আপনার নামটা?
তপন সরকার, মন্ডল সভাপতি, চুঁচুড়া টু।
এই যে আপনারা যে পরিবর্তন চাইছেন, এই পরিবর্তনের কি দরকার আছে?
বাংলার মানুষ আজ দিশেহারা। এমন একটা সরকার বাংলায় চলছে, এই সরকার যদি আরো পাঁচ বছর পশ্চিমবাংলার মসনদ দখল করে, বাংলার মানুষ নিজেদের অস্তিত্ব খুঁজে পাবে না। তাই বলবো, এই সরকারের পরিবর্তন অবিসম্ভাবী।
আপনার নামটা?
আমার নাম বিষ্ণুপদ বিশ্বাস।
তোমার।